ডিএ মামলা রেডি হয়ে গেছে। আমাদের পক্ষ থেকে যে পিটিশন, সেই পিটিশন রেডি হয়েছে। এই মাসের শেষ দিক করে সেই পিটিশন দাখিল হবে। এবং কথা দিয়ে যাচ্ছি, আপনাদের ভরসাতে অবশ্যই বীরভূম জেলাতে একটা স্কুল, একটা অফিসও যেন বাদ না যায়, সেটাকে আপনাদেরকে অ্যাসিওর করতে হবে। বাদ বলতে কি, ভিক্ষাংদেহী। একটা প্রবল প্রতাপান্বিত সরকারের সাথে লড়াই করার জন্য যারা টাকার থলি নিয়ে ঘুরে বেড়ায়, তাদের সাথে লড়াই করার জন্য অর্থজোটটাও লাগবে। এবং কথা দিয়ে যাচ্ছি যে সরকারি প্যানেলে যা লয়ার আছে তার থেকে ভারী ভারী নামের লয়ার আমরা আমাদের দিকে দাঁড় করাবো এবং এই মামলার শুনানি হবে। হয়তো বা এমনও হতে পারে যে পঁচিশ সালের মধ্যেই ডিএ মামলা আমরা জিতে বেরিয়ে এলাম, চেষ্টা করছি। কিন্তু গ্রাউন্ডে লড়াই করতে গেলে সেই কুস্তিয়ানরাই ভরসা।